নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো পালং শাঁকের পকোরা। তো পালং শাঁকের পকোরা বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু পালং শাক নিয়েছি। এখন এই শাকগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। দেখুন শাকগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, একটুখানি কালো জিরা, দিয়ে দিচ্ছি একটু আতপ চালের গুঁড়ো, একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা আর রসুন বাটা। তবে আপনারা চাইলে কিন্তু আদা রসুন পেঁয়াজ বাদ দিয়েও এই পকোড়া বানিয়ে খেতে পারেন সম্পূর্ণ নিরামিষভাবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেসন। তারপর সব কিছু মিশিয়ে হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে। তবে বন্ধুরা এর মধ্যে কিন্তু আগেই জল দেওয়ার দরকার নেই, আর জলের দরকারও হবে না। তার কারণ এই পালং শাকের মধ্যে থেকে যে জলটা উঠবে সেই জলটা দিয়েই কিন্তু এটা মাখানো হয়ে যাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনিই দেখতে পারবেন। তো এই দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এই পকোড়াগুলো যত একটু ঝাল ঝাল হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এবারে সব কিছু মিশিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তার বন্ধুরা আপনাদের ঘরে যদি আতপ চাল কিংবা বেসন না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু শুধু ময়দা বা আটা দিয়েও কিন্তু এই পকোড়াটা বানিয়ে খেতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই মিশ্রণটা কেমন হবে। হাতের মধ্যে নিয়ে যদি দেখেন এরকম একটু দলা পাকানো যাচ্ছে তখন বুঝতে হবে এটা ঠিকঠাক মাখানো হয়ে গেছে। আর যদি দেখেন ঝরঝরে হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে আরও একটু বেসন কিংবা চালের গুঁড়োতে মাখিয়ে নেবেন। তবে বন্ধুরা খুব একটা বেশিও কিন্তু <laughs> মাখানো যাবে না, তাহলে কিন্তু আবার জল জল হয়ে যাবে। ঠিক এরকম করে মাখিয়ে নিতে হবে। এখন আমি পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটা কড়াইতে সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এখান থেকে একটু একটু করে মিশ্রণ নিয়ে ঠিক এরকম করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, আপনারা চাইলে গোল গোল করেও দিতে পারেন, যার যেমন খুশি। তো এই দেখুন একসঙ্গে কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব এগুলোর একদিকটা হওয়ার জন্য। পকোড়াগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হালকা একটু লাল হতে শুরু করেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে দুই দিকটায় আবারও খুব ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন সবগুলো পকোড়া কিন্তু আমি উল্টে দিলাম। এবারে উল্টে পাল্টে আবার ওই পকোড়াগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পকোড়াগুলো কিন্তু আমি খুব ভালো করে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই পকোড়াগুলো আমি তুলে নিচ্ছি। আর এই পকোড়াগুলো কিন্তু আপনারা ডাল ভাত, চা, কফি, মুড়ি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। দেখুন সবগুলো পকোড়াই কিন্তু আমি তুলে নিলাম। আর এই একই রকম করে সবগুলো পকোড়াই আমি ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পকোড়াই ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। ওপরটা কিন্তু মুচমুচে আর ভেতরটা কিন্তু নরম তুলতুলে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন আপনারা এই পকোড়াগুলো এরকম একটু টমেটো সসের সঙ্গেও পরিবেশন করতে পারেন, কোনো অসুবিধা নেই। এতে করেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই পকোড়ার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।